হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি ফুলকপি সংরক্ষণ পদ্ধতি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুলকপি কীভাবে সংগ্রহ করা যায়। এই শীতের সিজনে ফুলকপিগুলোকে সংগ্রহ করে রাখতে পারেন, পরবর্তীতে যে কোনো সময় বের করে খেতে পারেন। এক মাস আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আমি প্রথমে এখানে দুটো ফুলকপি নিয়েছি, তারপর এগুলোকে উপর পরিষ্কার করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এভাবে একই সাইজ করে ফুলকপিগুলোকে কেটে নেব। আমি এভাবে দুইটা ফুলকপি কেটে নেব। আমি একটা কাটার পর একটা চালনিতে নিয়ে নেব। তারপর আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর আমি ফিরে এলাম, ওগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আমি আমি এই সাইজ করে কেটেছি। তারপর আমি চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ পানি দিয়ে পানি দিয়ে পানিটা বলক আসার পর আমি ফুলকপিগুলোকে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু ফুলকপির কালারটা সুন্দর থাকে। এরপর যে আমি দু মিনিট জাল দিয়ে ফুলকপিগুলোকে নামিয়ে নেব। আমি আলাদা একটা পাত্রে নিয়ে নেব ঠান্ডা পানি নিয়ে তারপর আমি ফুলকপিগুলোকে দিয়ে দশ মিনিট রেখে দেব, যেন ফুলকপিটা ঠান্ডা হয়ে আসে। দশ মিনিট আমি এভাবে ঠান্ডা পানিতে রেখে দেওয়ার পর আমি এগুলোকে একটা চালনিতে তুলে নেব। তারপর আমি আরও দশ মিনিট রেখে পানিটা জড়িয়ে নেব। তারপর আমি এখানে একটা ট্রে নেব, ট্রের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে আমি তারপর আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো দু তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে একদিনও রাখতে পারেন। আমারটা কিন্তু সারা রাত ছিল। তারপর আমি পরের দিন আপনাদেরকে দেখাবো কীভাবে সংগ্রহ করতে হয়। পরের দিন আমি এগুলোকে বের করেছি, দেখুন একটার সাথে একটা কিন্তু লাগেনি। তারপর আমি এগুলোকে একটা সাদা পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। তারপর আমি এখানে নিয়েছি একটা সাদা পলিথিন।
তারপর আমি ওগুলোকে একটা একটা করে দিয়ে তারপর সবগুলোকে ভরে নেব। এভাবে আমি সবগুলো ফুলকপি ব্যাগের মধ্যে নিয়েছি। তারপর আমি ওগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি। তো তৈরি হয়ে গেলো আমাদের ফুলকপি সংগ্রহ পদ্ধতি। আপনারা চাইলে এক মাস দুই মাস রেখে খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিতে পারেন। ধন্যবাদ।